কোন youtuber চাইলে দেবে না। আর চ্যানেল অনেক দেখা সব শেষ হয়ে গেছে ভাই। আমি অনেক টাকা ইনকাম শিখি। আপনাকে youtuber হুন্দা নিয়ে আমি এমন হলিয়া যাচ্ছে, বিয়ে টাটকা কথা যা দেখতাছি আমি।
ভাই, দেখলাম একজন মিষ্টি নিয়ে আসছে আপনার জন্য। আসলে এমন ভালোবাসা পেয়ে কেমন লাগে?
আমার ভাই ভালো লাগে। আপনারা গেলে আমি খুশি হবো, আল্লাহ বাঁচাইলে আপনারা মাফ করেন আমারে, জান গিয়ে যান।
আপনার ভালো লেগে আমরা বলছি।
ভাই, আমার আর বালা দরকার নাই, যেই বালা দিছেন এটি আমি হুদা হারি না।
লাভ নাই।
আপনি লেগে দিতে পারলাম না, এটা মাইসে হুনক। আপনি লেগে মাইসে লবণ দিতে পারি না আমি।
আচ্ছা, ঠিক আছে ভাই।
এখানে পাবলিক ততজন নাই, কাস্টমার এতজন নাই, আপনার youtuber, এই মিডিয়া যতজন আছে। কোন youtuber চাইলে দেবে না। আমি তো স্যার হইতাম চাই না, ভাইরাল ভাইরাল হইতাম চাই না। আপনারা এই জ্বালানোর দরকারটা কি আমারে? আপনারা নিজেরা লোক এনে নাটক করে আমারে ছোট করতেন, সেটি আমি বুঝি বালা। আমি তো করতাম চাই না। এই যে, এই যে, হ্যাঁ করে এটা দিয়ে বাস দিয়ে, এই বাস দিয়ে তুমি হ্যাঁ করে। কোন youtuber চাইলে বাস দিয়ে বেরামু। এক কথা শেষ।
কারণ কি?
কারণ কি? আপনারা আইেন আমার হুদানের লেগা। মুখের ভাষা খারাপ না করলে তো নয় না, আপনাদের হরাইতারি না। আপনারা কেউ এনে আইতারবেন না, এই আমার এক কথা শেষ। আমার স্যারেরা খাইতারে না দেখে তো আমি সেটা গেছি।
ঠিকই আছে।
আপনি স্যার বানিয়ে আনছেন করতে নেই।
আমরাও খাইতে পারবো।
হুন্ডা দিয়ে না আমি আমার সামনে স্যার বানিয়ে আমার নামে আবার এই ক্যামেরা আমার স্যার চেহারা।
খাইতে পারবো। কথা কম
তোমার স্যার দিয়ে এখন রিক্সা থুইতে পারে না, রিক্সা থুয়ে খাইতে পারে না।
রান্না করবেন আর দরকার না, না।
এই মিডিয়ার কারণে কোন?
হ্যাঁ? মিডিয়ার কারণে হোন্ডা, হোন্ডা, হোন্ডা খুলে
মিডিয়াতে ওনারা প্রশ্ন একটু কম করবেন, ওনার কাজে উনি ব্যস্ত থাক।
আপনি গোস্ত কিনে খাইছেন নি? এই আটিটার দাম আছে 300। ওইদিকে কেনা কথা কন। এটা মাইপা দিছে, 300 টাকা দাম আছে। আপনি চাইছেন ফাপড় দিতেন 100 টাকা দিয়ে খাইয়া। তোর ভাই হইলেও দিবি না, তোর ভাই হইলেও দিবি না। তো তুই কেন এটা ক্যামেরা তো তোর কাছে কা? ক্যামেরা তো ইয়া দিতে পারে পারে ডাকতে। এরা পাবলিকে লইয়া খাইবো, তুই লইয়া খা। আমার দিকে আইবো, আমার দিকে আইবো, পাবলিকে লইয়া খাইবো। তুই এটা ভিতরে হাত দিবি না, তুই টিকিট নিবি।
ভাই, আমি 2 ঘন্টা যাবত দাঁড়াইছি, একটা মিনিট।
ভাই, আমার আগে কামটা কর।
হ্যাঁ, হ্যাঁ।
ভাই, দেখলাম একজন মিষ্টি নিয়ে আসছে আপনার জন্য। আসলে এমন ভালোবাসা পেয়ে কেমন লাগে?
আমার ভাই ভালো লাগে। আমারে যদি মনে করেন 1 কোটি টাকা দিত, আমি আর খুশি হইতাম না, যে খুশিটা আমার হইছে অনেক। আর এক ভাই আমার অনেকে অনেক কিছু দিতে আছে ভাই।
লাগলে
ভাই, মিষ্টি লন একটা। আপনাকে youtuber হুন্দা নিয়ে আমি এমন হলিয়া যাচ্ছে, বিয়ে টাটকা কথা যা দেখতাছি। আমি আইছি সকালবেলা, আমার কাম আমি করবো, আমার ইয়ে আমি করবো। I I আপনারা জ্বালান শুরু করছে।
ভিডিও হলে কালকে তেরাইবো না কেউ।
ইউটিউব লাগে দেখা।
আজকে যা কইছেন, কালকে
ইউটিউব লাগে দেখা আর চ্যানেল লাগে দেখা সব শেষ হয়ে গেছে ভাই। আমি অনেক টাকা ইনকাম শিখে গেছে। youtuber
মামার ছবি তুলো, ছবি তুলো।
youtuber পাবলিক সাজিয়ে আইন না। এখানে বয়া অনেক নাটক করে, কয় কোন
ওর ভিডিও ছাড়ুক, পরে দেখামু না, ওর ভিডিও ছাড়ুক।
ভিডিও ছাড়লে পরে বুঝাবো না।
এডি ইউটিউব ওয়ালারা, চ্যানেল ওয়ালারা একেবারে শেষ করে দিছে ভাই। নাটক সাজায় ওরা, লোক আইন না, পাবলিক আইন না, পাবলিক থেকে ঠেলা দিয়া কয় এই সে, এই সে, অথচ হেয়ার হুন্ডাত করে আইছে। যে দাবরান দিছি, হেয়ার হুন্ডাত করে এই ভাবছে। বুঝলেন হিসাবটা?
আপনি কি হয়েছে? একটা চিনবেন?
অবশ্যই, দুইজন, দুইজন।
দুজন না?
চারজন আইছে মোট হুন্ডা দিয়া।